যে হয়তোবা আছে, এই জন্য হয়তো তারা এই দিচ্ছে না।
আপনারা এই মুহূর্তে দেখছেন আমি আছি দৈনিক বাংলার মোড়। এইখানে আরাফাত আল আরাফাত ইসলামী ব্যাংকের যে সকল পাঁচশো সাতচল্লিশ জন শ্রমিককে ছাঁটাই করা হয়েছে বিনা কারণে, তারা কলাম অন্য কোথাও না যে এই আল আরাফাত ব্যাংকের সামনে তারা অবস্থান পালন করছেন।
এটাতে আমরা একটু মনক্ষুণ্ণ হয়নি। আমরা যথাযথভাবে আমাদের প্রত্যেকের দৈনন্দিন ডিউটি আমরা করে গেছি, কাস্টমারকে আমরা ভালো সেবা দিয়ে গেছি।
আপনারা দেখতে পাচ্ছেন আল আরাফাতের যে পাঁচশো সাতচল্লিশ জন কর্মীকে বিনা কারণে ছাঁটাই করা হয়েছে, তারা কলাম কোনো রাস্তাঘাট বন্ধ না করে কোনো জায়গা না যে এই আল আরাফাত ব্যাংকের সামনেই তারা অবস্থান কর্মসূচি পালন করছেন তাদের দাবি নিয়ে।
সুশৃঙ্খল মানববন্ধন করছি,
আমরা তাদের কাছ থেকে তাদের দাবি দাবাগুলো একটু একটু করে শুনবো।
এবং আমরা চাই ব্যাংকিং কার্যক্রম যথাসময়।
আমি আমার আমার চাকরি যেটা হারিয়ে গেছি, আমি সেই চাকরিটা ফিরে পাওয়ার জন্য এখানে বসে আছি।
আপনারা কবে কবে থেকে আপনাদের এই চাকরি চলে গেছে?
আমাদের বিশে জুলাই থেকে টার্মিনেশন করা হয়, সেই সেই দিনের পর থেকে আমরা এখানে বসে আছি আমাদের ন্যায্য অধিকারটা আদায় করার জন্য।
আপনাদের কি এই পাঁচশো সাতচল্লিশ জনকে একই সাথে চাকরি থেকে বরখাস্ত করা?
জি, আমাদেরকে পাঁচশো সাতচল্লিশ জনকে বিশে জুলাই একই সাথে একই মেলের মাধ্যমে টার্মিনেশন করা হয়েছে।
এটা কি কারণ? কোনো কারণ ছাড়াই কি আপনাদের এই কোর্স?
কথায় ভাইরা আমার, কথায় আছে লাখ টাকা দিয়ে জুতা কিনলেও জুতার স্থান হচ্ছে পায়ের নিচে।
না, কোনো কারণ নেই, কোনো যৌক্তিক কারণ নেই। এরা শুধু শুধু আমাদেরকে অযোগ্য বলে অযোগ্য বলে আমাদেরকে টার্মিনেশন করা হয়েছে।
তেমনি ভাবে ভিখারিকে যদি রাজার সিংহাসনে বসাইয়া দেওয়া হয়, তার নজর থাকবে সবসময় ভিক্ষার দিকে, অর্থাৎ নিজের দিকে, নিচের দিকে।
অথচ আমাদের এইচআর হেড পর্যন্ত বসে আছে, যিনি কিনা ন্যাশনাল ইউনিভার্সিটিতে থার্ড ক্লাস পেয়েছে, আর আমরা ন্যাশনাল ইউনিভার্সিটিকে ফার্স্ট ক্লাস পেয়ে আমরা কিভাবে অযোগ্য হলাম?
উদাহরণটি আল আরাফাত ইসলামী ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদের সাথে মিলে যায়।
আপনারা কাপড় আর কাপড় পরছেন কেন?
আমরা কাপড়ে কাপড় পরছি, আমরা এই জন্য পড়েছি যে আমরা মৃত্যুকে ভয় পাই না।
এই বিষয়, এই কথাটি আল আরাফাত ইসলামী ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়।
আমরা উনিশশো একাত্তর সাল দেখি নাই, আমরা চব্বিশে জুলাই দেখেছি কিভাবে মরতে হয়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হয়। আমরা সেইটা দেখে আমরা এখন মরতে মরতে পর্যন্ত রাজি আছি।
বাংলাদেশ ব্যাংক এই পরিচালনা পর্ষদ দিয়েছে, কি জন্য দিয়েছে?
আমাদের চাকরি ফেরত দিতেই হবে, আমাদের চাকরি ফেরত দিতে হবে, নইলে আমরা মৃত্যুর সাথে মৃত্যুর সাথে আমরা একইভাবে মরে যেতে প্রস্তুত আছি আমরা।
এই ব্যাংক ব্যাংকে ব্যাংকে দিন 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 উন্নতি করবে তারা, এমন কিছু কার্যক্রম করবে যার মাধ্যমে ব্যাংক দিন দিন উন্নতি হবে, ব্যাংকের পরিষেবা বাড়বে, ব্যাংকের শাখা বাড়বে।
ধন্যবাদ। দর্শক আপনারা
সেটা না করে তারা কি করলো?
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আল আরাফাত ব্যাংকের যে কর্মীরা রয়েছে তারা কলাম আজ কাপড়ের কাপড় পরে তাদের
তারা নতুন বেকারত্বতা সৃষ্টি করতে শুরু করলো। তারা এখানে নতুন করে আজকে পাঁচশো সাতচল্লিশটা পরিবারকে রাস্তায় নামিয়ে দিল।
অফিসের সামনে আল আরাফাত ব্যাংকের সামনে তারা কর্মসূচি পালন করছেন।
পাঁচশো সাতচল্লিশটা পরিবারই শুধু তাদের টার্গেট নয়, আমার মনে হচ্ছে এরপরও তাদের আরো টার্গেট রয়েছে। আমরা জানিয়ে দিতে চাই, আমরা সাতচল্লিশ জন কর্মী এই ব্যাংকে কঠোর পরিশ্রম করে তিন বছর, চার বছর, দুই বছর আমরা শ্রম দিয়েছি এই ব্যাংকটাকে শুধু উন্নত করার জন্য, ব্যাংকটাকে ধ্বংস করার জন্য নয়।
আরে মাথার কথা।
আপনারা দুই দিনের জন্য এসে এই ব্যাংকের পরিচালনা পর্ষদে বসে যেই কাজগুলো এখন করছেন, এই কথা প্রমাণিত হয় যে আপনারা এই ব্যাংকটাকে ধ্বংস করার চেষ্টায় আছেন।
আমার মনে হচ্ছে আপনারা চাচ্ছেন এই ব্যাংকটা যে গত তিরিশ বছরে যে সম্মান অর্জন করেছে, দেশবাসীকে ইসলামী শরিয়া মোতাবেক যেই সেবা দান করে এসেছে, সেই সেবাকে আপনারা নষ্ট করে দিতে চাচ্ছেন, সেই সুনামকে নষ্ট করে দিতে চাচ্ছেন, এই ব্যাংকটাকে আপনারা বদনাম করতে চাচ্ছেন। আমরা বেঁচে থাকতে, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে ইনশাআল্লাহ আপনারা এই অপকর্ম করতে পারবেন না, আপনারা এই ব্যাংকটার কোনো ক্ষতি করতে পারবেন না ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী আর আন্দোলনকারীরা কলাম মুখোমুখি রয়েছে। তারা কলাম আইন শৃঙ্খলা বাহিনী এই যে আল আরাফাত ব্যাংকের ভিতরে যাচ্ছে আর আন্দোলনকারীরা কলাম আল আরাফাত ব্যাংকের সামনেই তার বসে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
ভাইরা আমার, বোনেরা আমার, আমাদের মন দুর্বল করার কোনো ভয় নাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমরা যে সবাই এখানে ধৈর্য ধরে আছি, এটার প্রমাণ হলো আমরা রোদে রোদে পড়তেছি, বৃষ্টিতে ভিজতেছি, কিন্তু একটা লোক রোদে একটা লোক রোদে ভিজে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে কখন অবস্থান করে? তার পিঠ যখন দেয়ালে ঠেকে যায়। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বরাবরই বিগত দিনগুলো আমাদেরকে শান্তিপূর্ণভাবে এই কর্মসংস্থান করার, আমাদেরকে সুযোগ, এই কর্মসূচি পালন করার সুযোগ দান করেছেন।
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন যে আল আরাফাত ব্যাংকের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যরা, অনেক কর্মীরা, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মীরা কলাম আল আরাফাত ব্যাংকের ভিতরে চলে যাচ্ছে। আর আল আরাফাত ব্যাংকের যে সকল কর্মীরা ছাঁটাই হয়েছে তারা কলাম ব্যাংকের সামনেই কর্মসূচি পালন করছেন।
আপনারা আমাদের পাশে ছিলেন, আজকেও আপনারা আমাদের পাশে আছেন। এই জন্য আপনাদের সবাইকে আমাদের পাঁচশো সাতচল্লিশ জন নয়, পাঁচশো সাতচল্লিশটি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ। ভাইরা আমার, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবের প্রতি আমার দৃষ্টি, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় যেন আমাদের এই বিষয়টিকে আমলে নিয়ে আল আরাফাহ ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্টের সাথে আলোচনা করে তারপরে আজকের মধ্যে আমাদেরকে একটা সুষ্ঠু সমাধান দিয়ে আমাদের চাকরি বহাল, চাকরিতে পুনর্বহাল করে আমাদেরকে শান্তিপূর্ণভাবে বাড়ি যাওয়ার সুযোগ দান করে। আল আরাফাহ ইসলামী ব্যাংক বিগত তিরিশ বছর ধরে সুনামের সাথে গ্রাহক সেবা দিয়ে যাচ্ছে এই দেশে। শরিয়া মেনটেন করে কোরআন হাদিস সম্মত ভাবে এই ব্যাংকিং সেবা দিয়ে যাচ্ছে, যথেষ্ট সুনাম অর্জন করেছে এই আল আরাফাহ ইসলামী ব্যাংক।
আমরা চাই আল আরাফাত ইসলামী ব্যাংকের এই ব্যাংকিং কার্যক্রম যেন আগামী দিনগুলোতেও আরো সুন্দরভাবে চলে। আমরা এই গত বিশ তারিখ পর্যন্ত এই ব্যাংকের এমপ্লয়ি ছিলাম, আমরা এখনো আইডি কার্ড পরে আছি, এখনো ব্যাংকের ড্রেস কোড পরে আছি, আমরা এখনো এই ব্যাংকের এমপ্লয়ি হিসাবে নিজেকে দাবি করছি। তাই আল্লাহ পাকের ইচ্ছায় আমাদের ম্যানেজমেন্ট যেন আমাদেরকে অতি তাড়াতাড়ি আমাদেরকে চাকরি পুনর্বহাল করে সুসংবাদ দিয়ে আমাদেরকে বাড়ি পাঠায়।
প্রেস লিস্ট আছে না? প্রেস লিস্ট আছে না? আপনাদের প্রেস লিস্টটা বলেন সুন্দর করে পড়তে, আর আপনাদের দাবিগুলো ভালোভাবে তুলে ধরে স্লোগান
এ তুমি কে আমি কে, টার্মিনেট টার্মিনেট,
আজকে আমার দিতে বলেন, আমি লাইভ।
তুমি কে আমি কে, টার্মিনেট টার্মিনেট। আমাদের উপরে বৈষম্য, আমাদের উপরে বৈষম্য,
দর্শক, আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে আল আরাফাত ব্যাংকের কর্মীরা কলাম তাদের দাবি ছেড়ে উঠছে না, তারা কলাম তাদের আন্দোলন ছেড়ে কোথাও যাচ্ছে না, যে বৃষ্টির মধ্যেও তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই। ব্যাংকের দালালেরা হুঁশিয়ার সাবধান, ব্যাংকের দালালেরা আমাদের উপরে বৈষম্য মানি না, মানব না, আমাদের উপরে বৈষম্য, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ব্যাংকের দালালেরা হুঁশিয়ার সাবধান, ব্যাংকের দালালেরা আমার পেটে লাথি, কার দালালি, আমার পেটে লাথি, চাকরি আমার অধিকার, ব্যাংকি কারো বাপ দাদার, চাকরি আমার অধিকার, ব্যাংকি কারো বাপ দাদার, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, তুমি কে আমি কে, টার্মিনেট টার্মিনেট, অবৈধ টার্মিনেট, মানি না মানব না, অবৈধ টার্মিনেট, এক দফা এক দাবি।